আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সুপার হিট দুটা ডিজাইনের ড্রেস, এবং এই দুইটা ডিজাইনের ড্রেসই কিন্তু আমরা স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব। আপনার হচ্ছে 5-7 পিস করে অ্যাভেলেবেল আছে, একদমই মার্কেট থেকে মিনিমাম 500-700 টাকা কম পাবেন এই ড্রেসগুলো, হোলসেল প্রাইস থেকে কম। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো, একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে পারে। এত সুন্দর ড্রেস, এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে, একদম মেরুন টাইপের যে ড্রাগনটা আছে সেই ড্রাগন কালারটা এটা। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কি সুন্দর করে কাজ করে। এটা হচ্ছে পিওর কালারটা, একটু যেহেতু কালারফুল একটু কালারটা রিফ্লেক্ট করে। এটা হচ্ছে একদম অরিজিনাল কালারটা, একদমই সেম টু সেম পাবেন আপনারা। নেকে চমৎকার একটা প্যানেলে এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, শু বাটন করা আছে। আর ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে, সুতার মধ্যে সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে, fully full top to bottom একই প্যাটার্নে কাজটা করা আছে। আর নেক পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু নিচের পোর্শনটা কাজটা করা আছে, যে নেকের সাথে ম্যাচ করে এখানে নিচের পোর্শনটা কাজটা করা আছে খুব সুন্দর করে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, আর স্লিভসের প্যানেল হবে। খুব সুন্দর একটা ড্রেস, চিনন সিল্কের মধ্যে হবে, খুব সিল্ক সিল্ক একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না হবে, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন এটা। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা ভিউয়ার্স, যেটা এত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট দুপাট্টা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, টোটাল মানে একটা শালের মতো, ব্রাইডাল যে দুপাট্টাগুলো আছে সেই দুপাট্টা, অল ওভার দুপাট্টা এত পরিমাণে কাজ, জাস্ট মাথা নষ্ট করা। প্রাইস এগুলা 2450 টাকার ড্রেস, দিয়ে দিব 1890 টাকা ফিক্সড প্রাইস। এগুলা একদম ধামাকা অফারে পাচ্ছেন 1890 টাকা দিয়ে। এটা কিন্তু 2450 টাকার ড্রেস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস এটা, দেখেন কি পরিমাণ কাজ, ড্রাগন কালারের মধ্যে আছে এটা, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে all over top to bottom. এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, অকেশনে পরার মতো ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এই যে নেক পোর্শনে খুব সুন্দর করে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে প্লাস স্টোন করা আছে। আর বাকিটা কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। আর এই যে নিচের পোর্শনটাতে সেম ভাবে কিন্তু প্যানেলে কাজ করা আছে, নেকের সাথে ম্যাচ করে কিন্তু এই যে নিচের পোর্শনটা সেম ভাবে কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং হচ্ছে ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, কত বড় দুপাট্টা এবং চওড়া দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুতার কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। প্রাইস এটা কিন্তু 2450 টাকা ড্রেস, দিয়ে দিব অনলি 1890 টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। যারা নেবেন অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। সরাসরি শপে এসে দেখে নিতে পারেন, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।